আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কারওয়াশ মেশিন। এই যে দেখুন, এটা হলো কারওয়াশ মেশিন, এটা হলো কফিক্স ব্র্যান্ড। এই যে দেখুন, কফিক্স ব্র্যান্ড কারওয়াশ মেশিন। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল। মালটা হলো আঠারোশো ওয়াট, এটা হলো আঠারোশো ওয়াট কারওয়াশ মেশিন। এই যে এখন মালটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। প্রথমে পাবেন এই যে একটা ম্যানুয়াল বই, এই যে কফিক্স ব্র্যান্ড একটা ম্যানুয়াল বই। এটার মধ্যে পাবেন আপনারা এই যে পাইপ জয়েন দেওয়ার জন্য এই যে দুইটা মাথা পাবেন, একটা হলো আউটের জন্য, একটা ইনের জন্য, দুইটা মাথা পাবেন। এরপরে যে আপনার গানটা ক্লিন করার জন্য যাতে কোনো ময়লা আটকে না থাকে একটা নজল পাবেন। এই যে দেখুন, একটা নজল পাবেন। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো আপনার গানটা। এই যে দেখুন, এটা হলো গানটা। এই যে এটা হলো গানটা, অনেক হেভি মাল, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল মাল। এটা হলো কফিক্স ব্র্যান্ডের কারওয়াশ মেশিন। এটা হলো মেশিনের গানটা, যেটা দিয়ে আপনারা পানি বের হবে আর কি, এটা দেওয়া। এই যে এটা হলো সুইচ, এটা হাতের মধ্যে সব কিছু। এটা চিকন মোটা করতে হলে এই যে এটা ঘুরাবেন, আপনার ঘুরালে এটা পানি ছড়াই পড়বে বা এক জায়গায় পড়বে, এটা ঘুরালে হবে। এই যে দেখুন, এটা ঘুরাইলে চিকন মোটা হবে, দেখছেন। এরপর আপনাকে দেখাচ্ছি, এই যে এটা হলো পাইপ, এটা ইন করার জন্য, পানিটা ইন করার মানে আউট করার জন্য, এটা পানিটা আউট করার জন্য এই যে পাইপটা দেওয়া আছে, এখানে প্রায় বিশ ফুটের মতন দেওয়া আছে। এটা হলো পানিটা আউট করার জন্য পাইপ। তারপরে এই যে একটা ছাঁকনি পেয়ে যাবেন, যাতে কোনো ময়লা টয়লা না ওঠে আর কি। এই হলো মেশিনটা, দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হলো কফিক্স ব্র্যান্ড। এই যে দেখুন, Cofix brand car wash machine, industrial, একদম হেভি। এটা সুবিধা হলো কি, এটা আপনার একটা মিটার দেওয়া আছে, এই যে মিটার দেওয়া আছে, আপনারা মিটারে এটা দেখতে পাবেন পানির প্রেশারটা কতটুকু আছে। এই যে মিটারটা দেখুন, এটা হলো মিটারটা।
আর এটা হলো ইন পানি ইন মানে টানবে আনবে, এটা আউট করবে। এই দেখুন মেশিনটা দেখুন, এটা হলো আঠারোশো ওয়াটের কার ওয়াশ মেশিন, অনেক হেভি মাল, কফিক্স ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো কফিক্স ব্র্যান্ড কার ওয়াশ মেশিন। এই যে এটা হলো ওপেন সুইচ, এই যে ওপেন সুইচ দেখুন, অনেক হেভি মাল, অনেক পাওয়ারফুল মাল। যারা কার ওয়াশ করতে চান, নিজের মেশিন নিজের গাড়ি নিজে ওয়াশ করবেন, এবং যারা এই আপনার প্রফেশনাল কাজ করেন, গাড়ি ওয়াশ করেন যারা, তারা তারা নিতে পারেন। এটা হলো কফিক্স brand, high quality industrial heavy মাল, কার ওয়াশ মেশিন। এই মেশিনটা যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা দিয়ে আপনারা অনায়াসে একবার রাফ ইউজ করতে পারবেন। Hundred percent full copper wire এবং টিকসই মাল, পাওয়ারফুল মাল। এই যে দেখুন অনেক হেভি মাল, এই যে দেখুন, এই যে অনেক হেভি মাল মেশিনটা দেখুন। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল মাল, কফিক্স brand car wash machine. Electric লাইনের সাহায্যে আপনারা আপনার কার ওয়াশ করতে পারবেন। এই দেখুন, এটা দিয়ে একটা টানা আপনারা কাজ করতে পারবেন। যারা বিজনেস করার জন্য নেবেন রাফ ইউজ করতে পারবেন, আর যারা পার্সোনাল নিতে চান তারাও নিতে পারেন। অনেক হেভি মাল, ইন্ডাস্ট্রিয়াল কার ওয়াশ মেশিন। এই মেশিনটার দাম পড়বে মাত্র নয় হাজার আটশো টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র নয় হাজার আটশো টাকা, কফিস ব্র্যান্ডের কার ওয়াশ মেশিন। যাদের মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আপনাদের যাদের এই মেশিনটা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা যেখান থেকে আমাদেরকে নক করেন আমরা ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, সব সাইজ সব কোম্পানির মাল আছে। এখন আজকে জাস্ট একটা ওপেন করলাম আপনাদের সামনে। এটা ছাড়াও আমাদের কাছে আর কম দামি মাল আছে, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা, আরও দামিও আছে, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা আছে এক একটা মেশিন। এখন জাস্ট আপনাকে একটা মাল দেখাইলাম। এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা সারা বাংলাদেশে যেখান থেকে অর্ডার করেন আমরা ইনশাআল্লাহ কুরিয়ারের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দিব। তো ভিউয়ার্স, যাদের মেশিনটা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায়। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও আমরা আপনারা দেখতে পান। এই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।